আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমি আপনাদেরকে এই কামিজটি কাটিং এবং সেলাই করে দেখাবো। তো তার জন্য অবশ্যই করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমার এই ছোট্ট ফ্যামিলি মেম্বার হতে আমার অবশ্যই করে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। তো এবার আমি আপনাদেরকে ফার্স্ট কামিজটি কাটিং করে দেখাবো। দেখুন, এর জন্য আমি এখানে গণপতি পিস নিয়ে নিয়েছি, যেখানে এরকম আমার পিসটা ছিল। এখানে আমি পিসটাকে খুলে নেব। একটা জামার হবে, একটা ওড়না আছে এবং একটা পা প্যান্ট আছে। তো সম্পূর্ণটা আমি এবার খুলে নেব। দেখুন, খুলে নিয়েছি। এবার আমি কামিজের পার্টটা নিয়ে নেব। এটা আমার ওড়নার পিস আছে। তো সব কিছু আমি সাইডে রেখে দেব। দিয়ে আমি এখানে কাপড়টিকে চার ভাঁজ করে নিয়েছি। নিয়ে ফার্স্ট আমি এটাকে আয়রন করে নেব। তো আয়রন করা কমপ্লিট হয়ে গেলে ফার্স্ট আমরা ঝুলের মাপটা নেব। তো ঝুল যা থাকবে তার সাথে দুই ইঞ্চি এক্সট্রা নেব। ঝুল আছে সাঁইত্রিশ ইঞ্চি, এখানে দুই ইঞ্চি এক্সট্রা করে আমি নিয়ে নেব উনচল্লিশ ইঞ্চি। তাহলে দুই ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নিয়েছি। নিয়ে আমি এবার এরপরে থেকে পুটের মাপটা নেওয়া স্টার্ট করব। তো পুট যা থাকবে সেটাকে অর্ধেক নিয়ে নিতে হবে। তো পুট এখানে আছে আমার তেরো ইঞ্চি, তাহলে এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেব। নিয়ে একটা মার্জিন টেনে নেব। তো এখানে মার্জিনটা আমি টেনে নিয়েছি। নিয়ে এখানে থেকে মোহরার শেপটা দিয়ে নেব। তো এখানে মোহরা সেমভাবে সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেব। পুট যতটা নেব মোহরাও সেম একই রকম নিয়ে নেব। নিয়ে আমরা উপরে থেকে একটা লাইন টেনে নেব। এরপরে আমি ছাতির মাপটা নেব। তো ছাতি আছে আমার চল্লিশ ইঞ্চি, চার দশে চল্লিশ, দুই ইঞ্চি এক্সট্রা নেব। নিয়ে আমি বারো ইঞ্চি নিয়ে নেব। নিয়ে একটা মার্জিন টেনে নেব। এখানে থেকে একটা স্কেলের সাহায্যে মার্জিনটা টেনে নেব। নিয়ে হয়ে গেলে আমরা কি করব, শেস্তর মাপ নেব। তো শেস্ত আছে চোদ্দো, হাফ ইঞ্চি এক্সট্রা নেব, সাড়ে চোদ্দো নিয়ে নেব। যেহেতু আমি কাঁধ সেলাই করবো হাফ ইঞ্চি চলে যাবে। এবার আমার কোমর আছে ছত্রিশ, চার আটে বত্রিশ, চার নয় ছত্রিশ, তাহলে নয় হচ্ছে নয় নিয়ে আমি দুই ইঞ্চি এক্সট্রা নেব। তো ফার্স্ট আমি নয় ইঞ্চিতে একটা দাগ টেনে নেব। নিয়ে আমি দুই ইঞ্চি এরকমভাবে নিয়ে নেব। নিয়ে এটাও সেমভাবে স্কেলের সাহায্যে এটাকে মিলিয়ে নেব। তো মিলিয়ে নিয়েছি। এবার আমি হিপ লম্বার মাপটা নেব। তো হিপ লম্বা এখানে আছে আমার আঠেরো ইঞ্চি, তাহলে আমি সাড়ে আঠেরো নিয়ে নেব। নিয়ে সেমভাবে হিপ নেব আমার দশ ইঞ্চি পরিমাণ, নিয়ে আমি দুই ইঞ্চি এক্সট্রা নেব। তো যেহেতু আমার হিপ ছিল চল্লিশ ইঞ্চি, চার দশে চল্লিশ আর দুই ইঞ্চি এক্সট্রা নেব। তো এটা সকল মাপের ক্ষেত্রে দুই ইঞ্চিটা আমাদের এক্সট্রা নিয়ে নিতে হবে। নিয়ে আমি এই দাগটার সাথে এই দাগটা মিলিয়ে নেব। এবার আমি নিচের ঘেরটা নিয়ে নেব। তো সেম হিপ যা নিয়েছি নিচের ঘেরটাও আমি একই রকম নিয়ে নেব। তো বারো ইঞ্চি নিয়ে নেব। নিয়ে আমি এদিক থেকে দুই ইঞ্চিতে একটা দাগ টেনে নেব। নিয়ে এরকমভাবে স্কেলের সাহায্যে দাগটা মিলিয়ে নেব। নিয়ে এই দাগটার সাথে এই দাগটা মিলিয়ে নেব। সেমভাবে এই দাগটার সাথে এই দাগটা মিলিয়ে নেব।
নিয়ে এবার আমাদের কোমর থেকে ছাতি পর্যন্ত এরকমভাবে একটা স্কেলের সাহায্যে মিলিয়ে নেব। দেখুন আপনারা চাইলে এটা হাতের সাহায্যে শেপটা দিয়ে নিতে পারেন। তো আমি এরকমভাবে এটা দিয়ে নিলাম। দিয়ে এবার আমি কি করব, মোহরা শেপটা দিয়ে নেব। দেখুন এটা আমাদের চেনের জন্য আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম, এটা পেছন পাটে থাকবে। এবার আমি মোহরা শেপের জন্য নিয়ে নেব। তো মোহরা শেপ আছে সামনের জন্য এক, পেছনের জন্য দেড়। নিয়ে আমি সমান করে শেপটা দিয়ে নেব। দেখুন এরকমভাবে চকটা নিয়ে আমরা সমান করে একটা শেপ দিয়ে নেব। সামনের পাটে এক ইঞ্চি, পেছনের পাটে দেড় ইঞ্চি। তো করে নিয়েছি। এবার করা হয়ে গেলে আমরা কি করব, এটাকে দেখুন একটা সামনে এবং একটা পেছনে, একটা এক ইঞ্চি এবং একটা দেড় ইঞ্চি আছে। তো এবার আমি এখানে লিখে নেব। দেখুন কতটা কি নিয়েছি, আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি লিখে নিচ্ছি। এখানে দশ নিয়ে নিয়েছি, প্লাস আমি টু নিয়ে নিলাম। এখানে কোমর নিয়েছিলাম আমি নয় ইঞ্চি, তাহলে নয় নেব, নিয়ে আমি এখানে প্লাস টু লিখে নেব। নিয়ে সেমভাবে এখানে থেকেও আমি দশ নিয়ে নেব, নিয়ে প্লাস টু নিয়ে নেব। নিয়ে আমি এখানে থেকে দুই ইঞ্চি দুই ইঞ্চি করে রেখে দেব। দিয়ে আমি প্রত্যেকটা লিখে নিয়েছি। দেখুন আপনাদের বোঝার সুবিধার্থে আমি প্রত্যেকটা লিখে নিয়েছি। এবার আমি কি করব, এবার আমি পুরোটা কাটিং করে নেব। দেখুন যেভাবে আমার আঁকা আছে সেম একই রকম থেকে আমি কাটিংটা করে নেব। অবশ্যই করে হাফ ইঞ্চি যেটা আমি নিয়েছিলাম সেটা নিয়ে আমাদের কাটিংটা করতে হবে। তারপরে কি করব, হাফ ইঞ্চিটা আমরা কেটে নেব। তো এরকমভাবে পুরো লাইনটা আমি কেটে নিচ্ছি। দেখুন তো পুরোটা কাটা হয়ে গিয়েছে। এবার আমরা কি করব, এবার আমরা একটা পার্ট বের করে নেব। দেখুন যেটা আমাদের আঁকা ছিল সেটা আমি বের করে নিলাম। দেখুন এটা আমাদের পেছন পার্ট, আর যেটা আঁকা আছে সেটা আমরা কি করব, এরকমভাবে সমান করে নিয়ে নেব। যেরকম পার্টে ছিল সেরকমভাবে রেখে আমরা উপরে থেকে দেখুন হাফ ইঞ্চিটা কেটে নেব। নিয়ে আমি চেনের জন্য হাফ ইঞ্চিটা কেটে নেব। আর এখানে আমি একটু একটু করে চিহ্ন দিয়ে নেব যাতে আমাদের বুঝতে না অসুবিধা হয়। এটা আমাদের কোমরের লাইন এবং এটা আমাদের হিপের লাইন। এখানে আমি কলারটার জন্য নিয়ে নেব দেখুন বারো ইঞ্চি এবং কলারটা চওড়া থাকবে এখানে আমার এক ইঞ্চি দুশুত পরিমাণ। তো এখানে আমি দিয়ে নিয়েছি। দিয়ে এবার আমি কি করব, এটা আমি সমান করে নেব। দেখুন একদম মাঝ থেকে আমরা ভাঁজ দিয়ে নেব। দিয়ে আমি খোলা সাইড থেকে একটা গোল শেপ দিয়ে নেব। খোলা সাইড থেকে দিয়ে দেবেন, ভুল করেও বন্ধ সাইড থেকে দেবেন না। তো এটা আমি গোল করে শেপ করে নিয়েছি। নিয়ে আমি এখানে থেকে পুরোটা গোল করে কাট দিয়ে নেব। দেখুন কাঁচির সাহায্যে এটাকে আমরা কাট দিয়ে নেব। তো কাটটা দিয়ে নিয়েছি সমান করে। দিয়ে এটা এবার আমরা কি করব, খুলে নেব। নিয়ে আমরা একটা কাপড়ে অ্যাটাচ করব। দেখুন আপনাদের যতটা কাপড় নিয়ে নেবেন। তো এখানে আমি কিছুটা এক্সট্রা কাপড় নিয়ে নিলাম। নিয়ে এখানে রেখে আমি সেলাইটা করে নেব। দেখুন আপনারা যদি পেস্টিং দিয়ে করেন তাহলে আপনারা আয়রন দিয়ে পেস্ট করে নেবেন। তো আমি এখানে যেহেতু বক্রম দিয়ে করছি তাই আমি এখানে টানা সেলাই করে নেব। তো সেলাইটা করা হয়ে গেলে কি করব আমরা, করা হয়ে গেলে আমরা এটাকে এরকমভাবে উপর থেকে দুটো ভাঁজ করে নেব। দেখুন দুটো ভাঁজ হয়ে গিয়েছে। দিয়ে আমি ওপরে থেকে দেখুন সেলাইটা দিয়ে নিতে হবে, একদম এরকমভাবে ক্যাটচাভাবে সেলাইটা করে নেব। তো যেরকম বক্রম আছে ধার থেকে আমরা একদম ধার থেকে সেলাইটা দিয়ে নেব। তো বক্রমের ধার শেষ এবং সেলাইয়ের ধার শেষ করে রেখে দিতে হবে আমাদেরকে। তো সেলাই দিয়ে নিয়েছি। এবার আমি বাড়তি কাপড়টা কাঁচির সাহায্যে কেটে নেব। তো কাঁচির সাহায্যে কেটে নিয়েছি, নিয়ে উপরে থেকে দেখুন বাড়তি কাপড়টা আমাদেরকে কেটে নিতে হবে। তো পুরোটা কাটিং করে নেওয়ার পরে আমি একটু একটু করে কাট দিয়ে নেব। তো দেখুন পুরোটা আমি একটু একটু করে কাট দিয়ে নিয়েছি। দিয়ে এবার এটা আমরা কি করব, এবার এটা আমরা উল্টে নেব। দেখুন একদম আমরা উল্টে নেব। উল্টে নিয়ে এবার আমরা এখানে থেকে চাপ সেলাই দিয়ে নেব। দেখুন পুরোটা আমরা এরকমভাবে রেখে একদম মাঝ বরাবর চাপ সেলাইটা দিয়ে নেব। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ সবাই আমার সাপোর্ট করবেন, পাশে থাকবেন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি এবং আপনাদের পাশে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসতে পারি। দেখুন এখানে আমি পুরো সেলাইটা করে নিয়েছি। এখানে সেলাইটা দেখুন সম্পূর্ণটা আমার করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এটাকে কেটে নিলাম। নিয়ে আমরা এখানে জামাটা নিয়ে নেব। দেখুন যে কামিজে তৈরি করব সেটা নিয়ে নেব। আর অবশ্যই করে এখানে আমাদের মিডল পয়েন্টে একটা কাট দিয়ে নিতে হবে যাতে বুঝতে অসুবিধা না হয়। এটা আমাদের মিডল পয়েন্ট। তো আমি এখানে মিডল পয়েন্ট দাগটা করে নিলাম। নিয়ে আমি কামিজটা নিয়ে নেব। দেখুন এখানে এবার আমাদের সামনের পাটটা প্রয়োজন পড়বে। আমরা সামনের পাটটা এরকমভাবে রেখে দেব। রেখে দিয়ে এখানে আমি একটা দাগ টেনে নেব। তারপরে আমরা এটা কাটিং করব। দেখুন এবার আমি দেখুন এদিক থেকে এক ইঞ্চি পরিমাণ নেব, নিয়ে এটা আমরা গোল শেপ দিয়ে নেব। দিয়ে কি করব, এটা আমরা একটু মতো কাট দিয়ে নেব। দেখুন দাগের সমান কাট দিয়ে নিলাম। নিয়ে এখানে মিডিল পয়েন্ট আমি একটু কেটে নিলাম। নিয়ে এবার আমি এই মিডিল পয়েন্টের সাথে ওই মিডিল পয়েন্টটা আমাদের একসাথে করে রাখতে হবে। দেখুন ফার্স্ট আমরা জামাটা কি করব, সোজা পাটের সাথে উল্টো পাটটা রেখে আমরা এরকমভাবে কাঁথটা সেলাই করে নেব। তো এদিকেও সেম একই রকম পদ্ধতিতে রেখে আমরা কাঁথটা সেলাই করে নেব। তো কাঁথটা সেলাই করা হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে আমরা এখানে থেকে মিডিল পয়েন্টে রাখবো, রেখে আমরা পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নেব। তো দেখুন আমি পুরোটা সেলাইটা করা হয়ে গিয়েছে। দেখুন বন্ধ ক্যামেরায় করে নিয়েছি। নেওয়ার পরে এখানে থেকে দেখুন এখানে থেকে পুরো সেলাইটা আমাদেরকে করে নিতে হবে। তো করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি হাতায় কি করব, এটা লাগাবো, লেসটা লাগাবো। তার জন্য সোজা পাটের সাথে উল্টো পাটটা রেখে টানা সেলাইটা করে নেব। তো সেলাইটা করে নেব। দেখুন ধরে ধরে আস্তে আস্তে সেলাইটা করবেন।
এবার আমি এটা উল্টে নেব, নিয়ে আমি এর মিডিল পয়েন্ট থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। দেখুন, তো চাপ সেলাইটা দিয়ে নেব। দেখুন, এবার আমি এখানে থেকে ভাঁজ দিয়ে নেব, দিয়ে আমরা সেলাইটা পুরোটা কমপ্লিট করে নেব। এবার আমরা দেখুন জামার মোহরাটা নিয়ে নেব এবং হাতাটা আমি নিয়ে নেব। নিয়ে আমি হাতাটার মিডিল পয়েন্ট করে নিয়েছি, নিয়ে আমি মিডিল পয়েন্টের সাথে মিডিল পয়েন্টটা রেখে আমরা পুরোটা সেলাই করে নেব। দেখুন, তো পুরো হাতাটা আমাদেরকে এরকমভাবে লাগিয়ে নিতে হবে। ফার্স্ট এদিকে আমাদের সেলাই করে নিতে হবে, দেন আমরা এদিকে সেলাইটা করে নেব। তো পুরো হাতাটা আমি সেলাইটা করে নিচ্ছি। দেখুন, এখানে হাতাটা সেলাই করা হয়ে গিয়েছে। তো দুটো হাতা সব আমি সেলাইটা করে নিয়েছি। এবার আমি এরকমভাবে ভাঁজ রেখে দেখুন এরকমভাবে দাগের উপরে রেখে আমরা যতটা মাপ ততটা রেখে আমরা সেলাইটা করে নেব। তো পুরোটা সেলাইটা করে নেবেন, আপনারা মাপ অনুযায়ী নিয়ে তারপর সেলাইটা করবেন। আর সব দেখালে আমার ভিডিওটি অনেক বড় হয়ে যেত, তাই আমি দেখাইনি। তো এবার আমি এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা দাগের উপর থেকে সেলাইটা করে নেব। দেখুন, আমি সেলাইটা করে নেব। আর অবশ্যই করে হিপ পর্যন্ত সেলাইটা করতে হবে। তো হিপ পর্যন্ত সেলাই করে আবারও আমি উপরের দিকে সেলাইটা করে নেব। আর সেম এদিকে যেরকম সেলাই করছি ওদিকটায়ও আমাদের একই রকম পদ্ধতিতে সেলাইটা করে নিতে হবে। তো আমি এদিকে করে নিয়েছি, তো ওদিকেও করে নেব। দেখুন, দুদিকে সব সেলাই করা আমার হয়ে গিয়েছে, এদিকেও করে নিয়েছি এবং এদিকেও আমি করে নিয়েছি। তো দুদিকে সব আমি করে নেব। দেখুন, তো দুদিকে সব আমি করে নিয়েছি। এবার আমি নিচের লেসটা লাগাবো, একদম নিচের ঘেরে আমি লেসটা লাগাবো। তো তার জন্য আমরা কি করব, সেম একই রকম পদ্ধতিতে নিচের পাটের সাথে দেখুন সোজা পাটের সাথে উল্টো পাট রেখে আমরা টানা সেলাই করে নেব। তো টানা সেলাই করে নিয়েছি, নিয়ে এবার এটা আমি উল্টে চাপ সেলাই একটা এর ওপর থেকে দিয়ে নেব। তো এর উপর থেকে চাপ সেলাইটা দিয়ে নেব। তো চাপ সেলাই দেওয়া হয়ে গেলে এবার আমি এটাকে ভাঁজ করে নেব, নিয়ে আমি এর উপর থেকে একটা করে সেলাই দিয়ে নেব। তো সেলাইটা দিয়ে নিয়েছি। এবার আমি দুটো দেখুন একই রকম পদ্ধতিতে দুটো করে নিয়েছি। নেওয়ার পরে এবার আমি সাইড পাড়াটি সেলাই করব। তো সাইড পাড়াটা কিভাবে সেলাই করব, তো সাইড পাড়াটা আমি ফার্স্ট একটা কোণ ধরে নেব। দেখুন এরকমভাবে নিচে থেকে একটা কোণ ধরে নিতে হবে, নিয়ে আপনারা একটা ফার্স্ট সরু করে ভাঁজ দিতে হবে। এরকমভাবে ভাঁজ দেবো, দেন আমরা আর একটা ভাঁজ দেবো। দেখুন ভালো করে দেখুন, একবার ভাঁজ দেবেন, দেন আর একটা ভাঁজ দেবেন, দিয়ে আপনারা এই ধার থেকে সেলাইটা করে নেবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি এবং আপনাদের পাশে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসতে পারি। তো পুরো সেলাইটা আমি এরকমভাবে করে নেব। তো পুরো সেলাইটা করে নিয়েছি, এখানে সাইড ফাড়াটি খুব সুন্দর হয়ে গিয়েছে। এবার এর ধার থেকে আরেকটি করে সেলাই দিয়ে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল দিয়ে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো চলুন টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।